রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আমার গোপাল সোনার কৃপায়। আর আমিও ভালো আছি বন্ধুরা, তোমরা গলা দেখে হয়তো বুঝতে পারছো।
হরি বল। তো বন্ধুরা দেখো, আমি সম্পূর্ণ কাজটা সেরে টেরে তারপরে স্নান করে চলে আসলাম। আর এই দেখো গোপাল সোনারা, আর এখন হচ্ছে গোপাল সোনাদেরকে স্নান করাবো। তো পুরো দিনটাই তোমাদের সঙ্গে জুড়ে থাকবো, তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে চলো আমি আগে গোপাল সোনাদেরকে স্নান করাই দিই, তারপরে কি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবার প্রথমে দেখো আমি স্নান করে চলে আসলাম, মাথা আসলেই আমি তিলক কেটে চলে আসি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরি বল। তো বন্ধুরা দেখো তিলক কেটে চলে আসলাম, আর কেটে নিলাম আমি। আর এখন গোপাল সোনাদেরকে স্নান করাবো, তারপরে রান্না করব। তো রান্নার শাকটাক কেটে আমি বেছে ধুয়ে নিলাম। আর গোপাল সোনাদেরকে ফার্স্টে স্নান করাবো, তারপরে রান্না করে গরম গরম গোপাল সোনাদেরকে খেতে দিয়ে দেবো। রাধে রাধে, হরি বল।
তো বন্ধুরা এখানে দেখো গোপাল সোনাদের স্নানের জন্য আমি জল রেডি করে নিচ্ছি। আর থালটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম, একটুখানি চন্দন বেটে নিলাম, স্নানের জলে চন্দন দিতে হয়। আর স্নানের জলও রেডি করে নিলাম, হলো কর্পূর, তারপরে গঙ্গা জল, অঘরু সব কিছু দিয়ে জলটাকে আমি রেডি করে নিয়েছি। আর জলটা উষ্ণ গরম করে নিয়েছি বন্ধুরা, এখনও মানে তেমনটা ঠান্ডা যায়নি, তো উষ্ণ গরম করে নিয়েছি। তো তারপরে একটু ফুল দিয়ে দিয়েছি। তারপরে চলো গোপাল সোনাদেরকে এখন স্নান দিচ্ছি। আর তোমরা আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর গোপাল সোনাদের প্রসাদে কি বানাবো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে, হরি বল। আর আমি গোপাল সোনাদেরকে স্নান দিয়ে নিই। গোপাল সোনাদেরকে স্নান টান করিয়ে নিয়ে তারপর গোপাল সোনাদেরকে একটুখানি আতর দিয়ে মালিশ করে তারপরে গোপাল সোনাদেরকে জামা প্যান্ট পরিয়ে দেবো বন্ধুরা। তারপরে আমি রান্না করতে চলে যাব। আর তোমাদেরকে তো বললামই আমি মানে রান্নার ওদিকে কিছুটা জোগাড় করে নিয়েছি, যেমন কি ভাতের চাল ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আজকে একটু অন্যরকম খাবার বানাবো, তো সেটাকেও রেডি করে আমি ভিজিয়ে দিয়েছি। তারপরে শাক ভাজা করব, তো শাকটাকেও আমি বেছে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, খালি মানে বসাবো। রেডি করা থাকলে কিন্তু বন্ধুরা ফটাফট রান্না হয়ে যায়। তো দেখো ওদিকে গোপাল সোনাদেরকে আমি স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে শৃঙ্গার দিইনি, শৃঙ্গারটা একটু পরে দেবো। আর তারপরে এখানে এসে শাকটা কেটে আমি বসিয়ে দিলাম, আর তারপরে তোমাদের সঙ্গে ভাবছি একটু শেয়ার করি। তো দেখো এখানে সর্ষের শাক কেটে আমি ভালো করে মানে চিপে জল বের করে তারপরে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে বললাম যে তোমাদেরকে ডাল ভিজিয়েছিলাম, মানে ওটা বলিনি, বললাম যে যেটা বানাবো সেটা ভিজিয়েছি। তো দেখো এখানে ডালের বড়া করে তারপরে হচ্ছে সজনে ডাঁটা নিয়ে আসা হয়েছে। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর এই ডালের বড়া দিয়ে পাতলা করে ঝোল হবে। আর এখানে দেখতে পারলে কিছুটা ধনে পাতা আমি কেটে রেখেছি, ওটার মধ্যে একটুখানি ডাল আছে ওর মধ্যে, ওটা দিয়ে মানে ভাজা বড়া রাখবো। তো তার জন্য ওর মধ্যে একটু ধনে পাতা ছিল, তো ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এগুলোকে যে ভাজছি ছোটো ছোটো করে, এগুলো ঝোলের মধ্যে দিব। আর ছোট ছোট করে দিলে কি হয় বন্ধুরা, বেশ তরকারিটা দেখতেও ভালো লাগে, আর বড়াগুলোও একটু মানে নরম হয়, সেদ্ধ ভালো হয়। তো চলো এখানে আমার শাক হয়ে গেছে, আর তরকারিটাকে এখন করে নিই। তারপরে গোপাল সোনাদেরকে তোমাদেরকে একটু দর্শন করাবো। গোপাল সোনাদেরকে জামা প্যান্ট পরিয়ে বসে রেখেছি। আর এদিকে তরকারিটার মধ্যে মানে ঝোল দিয়ে দেবো, তারপরে গোপাল সোনাদেরকে শৃঙ্গার করাবো, তাহলে আমার দুদিকেই কাজ হয়ে গেল। তারপরে গোপাল সোনাদেরকে গরম গরম খেতে দিয়ে দেবো, কারণ গোপাল সোনাদের কিন্তু ভুকু ভুকু লেগে যায়। তা আমি একটুখানি ওদেরকে বসিয়ে রেখেছি আর বলে এসেছি তোমরা একটুখানি বসো আর আমি ফটাফট রান্না করি, কারণ রান্না করতে কমসে কম আমার 0.75 ঘন্টা লাগবে, মানে শাক ভাজা যেহেতু সব রেডি করাই আছে, তো তার জন্য বেশিটা টাইম লাগে না। এদিকে দেখো আমার বড়া ভাজতে ভাজতে এদিকে আমি সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি। আর সজনে ডাঁটাটাও কিন্তু খুব সুন্দরভাবে মানে ছিলতে যে অসুবিধাটা হয় সেটা কিন্তু একদম হয়নি, তোমরা দেখলে বুঝতেই পারছো, খুব সহজেই উঠে গেছে। তারপরে চলো বন্ধুরা, গোপাল সোনাদের জন্য আজকে এই রান্না হবে। রাধারানী যেদিন যেরকম কৃপা করে তো সেদিন সেটাই আয়োজন হয়, রাধারানী যেটা পাঠায় তো সেটাই আমরা রান্না করে তারপরে গোপাল সোনাদেরকে ভোগ দিই। আর বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, যে হয়তো বলাটা ঠিক হবে কি না তাও জানি না, তো চলো এখন বলবো না, পরে বলবো। তো কথাটা থাক, কথাটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে দেখো আমি ভাজা বড়াগুলোকে এখন একটুখানি চ্যাপটা চ্যাপটা করে ভালো করে ভেজে নিচ্ছি গোপাল সোনাদের জন্য। আর ওদিকে শাক ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিটা বসিয়ে দেবো, আর ওই সাইডে আমি ভাতটাকে বসিয়ে দেবো। আর এই দেখো গোপাল সোনারা এখনও কিন্তু এখন আমি নিচটাও পরিষ্কার করিনি। এখানে গোপাল সোনাদেরকে জামা প্যান্ট পরিয়ে বসে রেখেছি, আর এখন আমি গোপাল সোনাদেরকে হালকা শৃঙ্গার দিব। আর এদিকে দেখো আমার ভাজা বড়াগুলোকে এখন উল্টিয়ে দিই, ভাবলাম যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই গোপাল সোনাদেরকে।
তো তারপরে এখানে ভাজা বড়াটা হয়ে গেলে আমি ঝোলটা বসিয়ে দেবো। আর এই সাইডে তো আমার শাক ভাজাটা হয়ে গেছে, তো আমি ভাতটাকে বসিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে চাও, আর তোমাদের কেমন লাগে আমার গোপাল সোনাদের ভিডিও সেটাও কমেন্ট করে জানাবে, খুব ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এখানে আমার ঝোলটা হয়ে গেল, তোমাদের সঙ্গে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো পাতলা করে ঝোলটা বেশ। আর এখন হচ্ছে বড়াগুলোকে দিয়ে দিব, তারপরে কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে তাহলে আমার তরকারি একদম রেডি। আর এদিকে আমার ভাত কিন্তু প্রায় হয়েই এসেছে, ভাত মনে হয় হয়েই গেছে, হ্যাঁ, কারণ ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তো ভাত হয়েই গেছে, তরকারিটা হতে হতে এদিকে ভাতও হয়ে গেছে। তো চলো গোপাল সোনাদেরকে এখন ভোগ দিই, আর তোমরা ভোগ দর্শন করবে বন্ধুরা। তো তারপরে তোমাদেরকে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। রাধে রাধে, হরি বল।
তো বন্ধুরা, তোমরা গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করো। আর আমি কিন্তু ভোগ হয়ে গেছে বন্ধুরা, ভোগ প্রসাদ গোপাল সোনাদেরকে খাইয়ে তারপরে আমি গোপাল সোনাদেরকে শৃঙ্গার করিয়েছি। আর তোমাদের সঙ্গে তো রান্না করার সময় শেয়ারই করলাম, আর একদম মনে নেই বন্ধুরা, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তো তার জন্য প্রসাদ তাড়াতাড়ি করে পেয়ে নিয়েছি। আর তারপর ভাবছি যে আরে তোমাদের সঙ্গে তো শেয়ার করার ছিল, তো তার জন্য আমি <laughs> ক্ষমা চাচ্ছি বন্ধুরা, আমার একদম মাথাতে নেই। মানে গোপাল সোনাদেরকে খেতে দিয়ে তারপরে উঠিয়ে নিয়ে, মানে আমার ছেলেরা স্কুল থেকে চলে আসছিলো, তো ওরা খিদা পেয়েছিল, তো ওদেরকে দিতে দিতে আমিও বসে গেছি, আর আমার মাথার থেকে একদম বেরিয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের গোপাল সোনাদের শৃঙ্গার আর ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। রাধে রাধে, হরি বল।